আল্লাহ নবুয়তির দায়িত্ব দিলেন 40 বছর পরে। 40 বছরের আগে নবীজিকে আল্লাহ নবুয়তের দায়িত্ব পালন করার আদেশ দেন নাই। 40-এর আগে নামাজের আদেশ ছিল না, 40-এর আগে রোজার আদেশ ছিল না, 40-এর আগে হজের আদেশ ছিল না, 40-এর আগে যাকাতের আদেশ ছিল না, 40-এর আগে জিহাদের আদেশ ছিল না। 40 বছর বয়স যখন নবীজির হয়, আল্লাহ কোরআন নবীজির উপর অবতীর্ণ করতে থাকেন। প্রশ্ন হইল, এই 40টি বছর নবীজি কি করেছেন? এই 40টি বছর আমাদের উম্মতের জন্য কোন কাজে লাগলো? আমাদের জন্য 40টি বছর কোনো কাজের না, নবীজির জন্য হলো একটা কাজের। 40 বছর আগে আল্লাহ ওনাকে নবুয়তের দায়িত্ব দিলেন না কেন? রসুল বানাইলেন না কেন? কারণ নবীজি তো হবেন সমস্ত নবীরও নবী, আমাদের নবী সমস্ত রসুলের রসুল, আমাদের নবী মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ মানব। তে উনি দে শ্রেষ্ঠ, তার প্রমাণ কি? উনি দে এত বড় যোগ্য, তার প্রমাণ কি? উনি দে এত বড় নবীরও নবী, সমস্ত রসুলেরও রসুল, এর প্রমাণ কি? এর প্রমাণ হিসাবে আল্লাহ 40টা বছর বেদিন কাফিরের সামনে উপস্থাপনা করেছেন, দেখো, 40টা বছর তার সাথে তোমরা উঠা বসা করেছ, 40টা বছর তার সাথে লেনদেন করেছ, 40টা বছর তার সাথে ব্যবসা বাণিজ্য করেছ, 40টা বছর তার সাথে তোমরা চলাফেরা করেছ। বলো তো দেখি, 40টা বছরের ভিতরে কয়টা মিছা কথা কইছে? কাফিররা কয়, একটাও না। 40টা বছরের ভিতরে কয়টা কাইজ্জা করছে? যে একটাও না। 40টা বছরের ভিতরে কয়জনরে গাইল্লাইছে? যে একটাও না। 40টা বছরের ভিতরে কয়টা চুরি করছে? যে একটাও না। কয়টা ডাকাতি করছে? একটাও না। 40টা বছরের ভিতরে কয়টা গানের আয়োজন করছে? একটাও না। কয়টা গানও গেছে? একটাও না। কয়টা প্রেম প্রীতি করছে? একটাও না। কয়জন বেটি বাগায় লইয়া গেছে? একটাও না। কয়টা পরকিয়া করছে? একটাও না। তাইলে এইগুলি তো একদিনে হয় না, দুই দিনে হয় না। 40টা বছর পর্যন্ত আল্লাহ হক কথা বলাইছে না, রেসালতের দায়িত্ব পালন করাইছে না। আবু জেহেল্লাকে আল্লাহ দেখাইতে চেয়েছে, আবু লাহাবরে আল্লাহ দেখাইতে চেয়েছে, উনি হবেন শ্রেষ্ঠ। তার জ্বলন্ত প্রমাণ 40টা বছর। 40টা বছরের ভিতরে তোমরা দেখোনি? বিলে হ্যাঁ। একটা মিছা কথা কইছে? বিলে না। একটা ঝগড়া করছে? বিলে না। কাইজ্জা করছে? বিলে জি না। কোনো বাটপারি দুর্নীতি করছে? না। এটাই তো উনি শ্রেষ্ঠ হওয়ার প্রমাণ। এর চাইতে আর কি প্রমাণ তোমাদেরকে দেখাইতে পারি? উনি এখন যে কথা বলবেন, তোমরা কি মনে করো 40টা বছরের ভিতরে যেই ব্যক্তি একটা মিথ্যা কথা বলছে না, এখন উনি মিথ্যা কথা বলবেন, তোমরা এখন আর বলার ভাও নাই যে উনি এখন মিছা কথা কয়, এখন উনি কোরআনের কথা কয় মিছা কথা কয়, উনি আল্লাহর কথা কয় মিছা কথা কয়, নমাজের কথা কয় মিছা কথা কয়, হজের কথা কয় মিছা কথা কয়, জাকাতের কথা কয় মিছা কথা কয়। এখন আর মিছা কথা কয় এই কথা বলার ভাও নাই। কেন? 40টা বছরের ভিতরে তোমরা তার সাথে উঠা বসা করছো, তার সাথে চলাফেরা করছো, তার সাথে ব্যবসা বাণিজ্য করছো, তার সাথে লেনদেন করছো, এতদিনের ভিতরে যেহেতু একটা কথাও মিছা কইছে না, ভবিষ্যতেও একটা কথা মিছা বলবে না। এই কারণে আল্লাহ 40টা বছর পর্যন্ত বেঈমানরে দিয়ে আল্লাহ নবীজিকে পরীক্ষা করাইলেন। এক বছরে পরীক্ষা হয় না, 2 বছরে পরীক্ষা হয় না। আমি আপনাদের এখানে আসি বছরে একবার, আমি খারাপ না বালা, এটা আপনারা বুঝতে পারতেন না। আমি যদি 10-12 বছর পর্যন্ত আপনারার সাথে উঠা বসা করি, তাইলে মোটামুটি কিছু বুঝবেন। তাইলে এক বছর পরেই যদি রসুলরে আল্লাহ রেসালতের দায়িত্ব দিলাইতো, তাইলে আবু জেহেল্লায় সুযোগ পাইতো, আমি দেখছি না, আমি বুঝছি না, আমি টের পাইছি না। আবু লাহাব্বায় কইতো, আমি বুঝছি না, আমি টের পাইছি না। উতবায় কইতো, আমি বুঝছি না, আমি টের পাইছি না। সাইবায় কইতো, আমি বুঝছি না, আমি টের পাইছি না। ও আখনচ্ছায় কইতো, আমি বুঝছি না, আমি দেখছি না, আমি টের পাইছি না। এই কারণে যাতে একটা কাফিরের বাচ্চায় এই কথা বলার সুযোগ পায় না যে আমি দেখছি না, বুঝছি না, জানছি না। এই কারণে আল্লাহ 40টা বছর পর্যন্ত সুযোগ দিছে। কানার ঘরের কানা, এখন তো দেখছ, 40টা বছরের ভিতরে যেহেতু একটা দুর্নীতি করছে না, তাইলে এখন বুঝ, উনি যখন কথা কয় আল্লাহর, এই কথাও ঠিক। এই কারণে 40টা বছর পর্যন্ত আল্লাহ এই নবীর জন্যে আল্লাহ নবুয়তের দলিল হিসাবে কাজে লাগাইছে। 40টি বছর নবীর জন্য নবুয়তের দলিল হিসাবে কাজে লাগছে, উম্মতের জন্য কোনো কাজে লাগছে না। আমাদের আমলের কিছু নাই, 40 বছরের আগের জীবনে দিয়া উম্মতের কোনো পালনের কিছু নাই, আমলের কিছু নাই, হ্যাঁ, করণীয় কিছু নাই। কারণ নবী ওই আদেশ পাইছে না করো, তে আমরারে কিতা আদেশ দিত? নবী কি করার আদেশ পাইছে? নমাজের আদেশ পাইছে নি? রোজার আদেশ পাইছে নি? হজের আদেশ পাইছে নি? যাকাতের আদেশ পাইছে নি? নবী ওই তো পাইছে না, আমরা পাইতাম কিতা? কথা বুঝছেন নি? তাইলে নবীর জন্য এই 40টা বছর একটা কাজে লাগছে। কোন কাজে? নবীর জন্য নবুয়তের দলিল হিসাবে আল্লাহ কাজে লাগাইছে। গেল 40-এর আগের কিছু আলোচনা। 40-এর পরে হলো আবার 13 বছর হলো মক্কায়, 10 বছর হলো মদিনায়। 40 আর 13 কত হয়? 40 আর 13, 53। 53 আর 10, এই হইল আমাদের নবীজির দুনিয়ার জিন্দেগি 63। তাহলে 63 বছরের জিন্দেগির মধ্যে আল্লাহর নবীজি ওহী আসলো মাত্র 23 বছর। কত বছর? 23 বছর। তাইলে উম্মতের জন্য শিখার আছে, উম্মতের জন্য আমলের আছে, উম্মতের জন্য করণীয় আছে, উম্মতের জন্য পালনীয় হইল 13 বছর হলো মক্কি জিন্দেগি, 10 বছর হলো মদনী জিন্দেগি। সুতরাং আমরা 40-এর পরের যে ভাগটা আছে 23 বছর, এটাকে আবারও দুই ভাগ করি। একটা হলো 13 বছর মক্কায়, আর একটা হলো 10 বছর মদিনায়। নবীজি 10 বছর কাটাইলেন মদিনায়, 13 বছর কাটাইলেন কোথায়? মক্কায়। যে সময় নবীজি হুকুম পাইলেন, আদেশ পাইলেন, নবীজি যখন আল্লাহর পক্ষ থেকে আদেশ পাইলেন, তখন নবীজি আদেশ দেওয়া শুরু করলেন। এর আগে আদেশ দেন নাই, এর আগে নবীজি কোনো হুকুম আহকাম জারি করে নাই। নবীজিকে যখন আল্লাহ অর্ডার দিলেন, আপনার উম্মতদেরকে আদেশ দিন, তখন নবীজি আদেশ দেওয়া শুরু করলেন। সর্বপ্রথম নবীজি তাদেরকে আদেশ দিলেন,
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু।
ও আমার উম্মতের দল, তোমরা সফল হইতে চাও, তোমরা বলো,
এক আল্লাহ, আর কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া। এই কথাটা তোমরা স্বীকার করো। যখন ভাই এই কথাটা নবীজি বললেন, তখনকার সরকার ছিল আবু লাহাব, তখনকার বড় লিডার, তখনকার সময়ে বড় নেতা, এর মধ্যে উল্লেখযোগ্য একজন নেতার নাম ছিল আবু জাহেল। তার নাম তখনকার সময় ছিল আবুল হিকাম। আবুল হিকাম মানে হলো বুদ্ধিজীবী। সমাজের মধ্যে হে ছিল একজন জ্ঞানী এবং গুণী, সরকারি এবং উল্লেখযোগ্য কর্মকর্তা। উদাহরণস্বরূপ, আগে তো এমপি মন্ত্রী ছিল না, উদাহরণস্বরূপ বুঝাইতে যাইয়া বলি, হে একজন মন্ত্রী ছিল। উদাহরণস্বরূপ একজন মন্ত্রী ছিল, তাইলে বড় একজন মন্ত্রী উচ্চ পর্যায়ে। সর্বনাশ, এর মতন নেতা আমাদের বাংলাদেশও যতটা আছে, সব এমপি মন্ত্রী মিলাইলেও আবু জেহেল্লার মতো মন্ত্রী হতে পারবা না।
নবীজি এমন এক চিপার মধ্যে ঢুকাইছে, এটা আত পা লড়াইতাম পারি না। বুঝছেন, এটা একটা চিপার ভিতরে ঢুকছে। এখন আমার থেকে যদি আর একটু বড় হুজুর হয়, তাহলে তো শেষ হই। বুঝছেন, এমন এক চিপার ভিতরে ঢুকছি আমি। স্বাভাবিক একটা চেয়ার হইলে ভালা, লড়ন চড়ন যায়। চিপা ঢুকাইছে। এটা উপরটা কিছু প্রশস্ত, নিচে বড় চিপা, বিপদো আছি আমি। আমার সভাপতি সহ বিপদ। যাই হোক, তখনকার সময় নবীজি যখন এক খোদার দাওয়াত দিলেন, তখনকার জনগণ এবং নেতা সরকার সহ বড় বড় খোদা তাদের আছিল 360টা, ছোট বড় মিল্লা তাদের খোদার সংখ্যা ছিল 33 কোটিটা। আরে বাপ রে বাপ, যেই যুগে নবী এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করছেন, এই যুগে আল্লাহ কি একজন ছিল না লক্ষ লক্ষ ছিল? দেখেন, লক্ষ লক্ষ খোদার যুগে এক খোদার কি বেইল আছে? লক্ষ লক্ষ খোদার যুগে এক খোদার কথা কেউ মানবো? লক্ষ লক্ষ খোদার যুগে এক খোদার ওয়াজকে কেউ শুনবো? সর্বনাশ, কেমন পরিস্থিতি দাঁড়াইল। বর্তমানের যে পরিস্থিতি, এই পরিস্থিতির কিছুই না। অতীতের যে আমাদের বাংলাদেশের পরিস্থিতি ছিল,
সেই তুলনায় এই পরিস্থিতি কিছুই ছিল না। তখনকার সময় নবীর পক্ষে কথা বলনেওয়ালা সমাজে একটা মানুষও ছিল না। সবাই ছিল সরকারের পক্ষে, সবাই ছিল বেদিনের পক্ষে, সবাই ছিল জালিমের পক্ষে, সবাই ছিল বাটপারদের পক্ষে, সবাই ছিল ইহুদি খ্রিস্টানের পক্ষে, সবাই ছিল মূর্তি পূজারী, সবাই ছিল মুশরিক, সবাই ছিল বেদিন কাফের। আর একমাত্র হকের পক্ষে ছিলেন একমাত্র আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাইলে বেশি লোক দিয়া কি একজনরে নির্ণয় করা সম্ভব? তাইলে বেশি লোক যার পক্ষে, হে ওই কি সঠিক? আর যার পক্ষে লোক নাই, হে কি বাতিল?
কি মনে করেন আপনারা? কি মনে করেন? এই ঘটনা দ্বারা কি বুঝলেন?
নবীর যুগে সবাই ছিল কাফির, নবী একজন ছিলেন ইমানদার। তবে কি তারা সঠিক ছিল?
তবে কি তারা সঠিক ছিল?
নবী ছিলেন সঠিক, ওরা ছিল বেঠিক। বর্তমানেও একদল মানুষ আমাদেরকে তারা যাচাই করতে চায়। আজকে আমাদেরকে তারা, আমরা সঠিক না বেঠিক, আমরা বালা না খারাপ, এরাও আমাদেরকে যাচাই করতে চায়। এরা ইলেকট্রিক মিডিয়াত বলে, "মামুন সাহেব, তুমি এক জায়গায় দাঁড়াও আর আমি এক জায়গায় দাঁড়াই, দেখি কয়জনে কয়টা ভোট পায়।" তাহলে ভোটের সাথে ভালো মানুষের পরিচয় নাই, ভোটের সাথে সত্যতার পরিচয় নাই। তোমাকে বেশ্যাবৃত্তিও ভোট দিতে পারে, তোমাকে মদখোরে ভোট দিতে পারে, তোমারে সন্ত্রাসে ভোট দিতে পারে, মামুন সাহেবরে বেশ্যাবৃত্তি ভোট দিত না, তাই বলে অযোগ্য বলা যাবে না। তাইলে বেশি ভোট দিয়া কি যোগ্য যাচাই করব? কিতা কইন আপনারা? ভোটে কি যোগ্যতা যাচাই? তোরে যে বেশ্যা বেটে ভোট দিব, তুই যে জাত, তোরে তো ই জাত মানষে ভোট দিব। তুই যেমন, তুই যে জাত, তোরে তো সমর্থন ই জাত মানষেই দিব। কিতা কইন আপনারা? তাইলে আমাদেরকে মস্কারি এখনো করে, চিন্তা করেছেন? আমাদেরকে এখনো ক্রিটিসাইজ করে, আমরারে এখনো মস্কারি করে। নবীজি ছিলেন একজন, সবাই ছিল বেদিন কাফির, তাই বলে নবী ছিলেন অসত্য না সত্য? কয়জন? এই এতগুলি মানুষের মধ্যে একজন সত্য হয় কেমনে? এতগুলি মানুষের মধ্যে একজন সত্য হয় কেমনে? এই কথাগুলি এরা বুঝে না। ভাই, আপনারা কথা কইয়েন না, সময় খুব কম আমার, কিছুক্ষণ পর পর চা দিই। ভাই, আপনারা ক্যামেরায় যদি ডিস্টার্ব করে ভাইদেরকে, আপনারা ক্যামেরা নামাই নিতে পারেন। বুঝলেন?
ওই যান, আপনারা কথা কইেন না, সেটা বদলাইল।